সবাইকে স্বাগত জানাই Love you Zindagi তে। কয়েকদিন আগে আমি যখন হাঁটতে গেছিলাম, খুব মেঘলা করেছিল, পুরো যেন অন্ধকার হয়ে গেছিল। আর চারিদিকে ক্রিসমাস লাইট দিয়ে সবার বাড়ির সামনে এত সুন্দর করে পুরো নেবারহুডটা সাজানো হয়েছিল। তো আমি হেঁটে এসে বোজোকে বলেছিলাম আমি যে হাঁটতে গেলাম আর খুব সুন্দর চারিদিকে সাজিয়েছে, আমি ক্রিসমাস লাইটও দেখে এলাম।
কি বলছো বাবান তুমি এটা?
তো আমাকে বলছিল আমি কেন ওকে নিয়ে যাইনি।
আর গ্যারাজটা খুলেও
No, they're climbing the ladder to go into the Christmas tree and put things in the present. I think that's
এখানে ও আমাকে বলছে এই যে জানালা দিয়ে সিঁড়ি দিয়ে স্যান্টা উঠছে ক্রিসমাস ট্রির কাছে প্রেজেন্ট রাখার জন্য।
আমার ভালো।
তো আমি বললাম ঠিক আছে, আর একদিন নেক্সট টাইম যখন যাব তোমাকে আমি নিয়ে যাব। তো আজকে স্কুল থেকে ফেরার পর আজকে মেঘলা করেছে কিন্তু অতও নয়, আর একটু আলোও আছে। তাই আমি যাওয়ার সময় ওকে বললাম যে ও যদি যেতে চায় তো ওকে আমি ক্রিসমাস লাইটও দেখাবো। তো আমি হেঁটে হেঁটে আর ও সাইকেল নিয়ে আমরা দুজনে মিলে পুরো নেবারহুডটা ঘুরলাম আর ওরও ক্রিসমাস লাইট দেখা হয়ে গেল।
কি বলো?
হ্যালোউইন আর দীপাবলি সময়ের দিক থেকে খুব কাছাকাছি পড়ে যায়। সাধারণত অক্টোবরের শেষের দিকেই হয় হ্যালোউইন, আর তার পরে পরেই বা কাছাকাছি সময়ে আসে দীপাবলি।
আর একটা বানিয়েও বসে আছে। চলো,
এই কাছাকাছি সময়ের কারণেই অনেক ভারতীয় পরিবার দীপাবলির সময় থেকেই বাড়িতে আলো লাগানো শুরু করে দেয়। দীপাবলি আমাদের কাছে আলোর উৎসব। এই সময় ঘর সাজানো, আলো জ্বালানো আর চারপাশকে উজ্জ্বল করে তোলার একটা আলাদা আনন্দ আছে। তাই অনেক ভারতীয় পরিবার হ্যালোউইনের সময় থেকেই বাড়ির বাইরে বা জানালায় লাইট লাগিয়ে দেয়। বাইরে থেকে দেখলে অনেক সময় মনে হয় এগুলো ক্রিসমাসের প্রস্তুতি, কিন্তু আসলে এগুলো শুরু হয় দীপাবলির আনন্দ থেকেই। হ্যালোউইনের সময় পাড়ায় যখন কুমড়ো আর কমলা আলো দেখা যায়, তখন অনেক ভারতীয় বাড়িতে দেখা যায় রঙিন লাইট, সাদা আলো বা ছোট ছোট ঝিকিমিকি বাতি। ধীরে ধীরে সেই আলোই থেকে যায় পুরো নভেম্বর আর ডিসেম্বর জুড়ে। এরপর ক্রিসমাস চলে আসায় আর নতুন করে আলো লাগানোর প্রয়োজন হয় না, দীপাবলির আলোই ক্রিসমাসের আনন্দের সাথে মিশে যায়।
এই ঘরটার দরজায়
এইভাবে দীপাবলি, হ্যালোউইন আর ক্রিসমাস তিনটে উৎসব যেন একসাথে এসে পাড়ার পরিবেশটাকেই দীর্ঘ সময় ধরে উৎসব মুখর করে রাখে।
দেখো কি সুন্দর লাগে।
আলোর মাধ্যমে শুধু নিজের সংস্কৃতিই নয়, প্রতিবেশীদের সাথেও আনন্দ ভাগ করে নেওয়ার একটা সুন্দর সুযোগ তৈরি হয়।
বিদেশে থেকেও এই আলো আমাদের শিকড়ের সাথে যুক্ত রাখে। দীপাবলির আলো জ্বালিয়ে শুরু হয় সাজসজ্জা, শেষ পর্যন্ত পুরো পাড়ার উৎসবের অংশ হয়ে ওঠে, যেখানে নানা সংস্কৃতি একসাথে মিলেমিশে আলোর আনন্দ উপভোগ করে।
হ্যাঁ, এখানে
আর ডিসেম্বর এলে তো কথাই নেই, আমাদের প্রতিবেশী পাড়াটা ধীরে ধীরে বদলে যেতে থাকে। প্রথমে দু একটা বাড়িতে আলো জ্বলে ওঠে, তারপর যেন প্রতিদিন নতুন নতুন রং যোগ হতে থাকে। আর যখন পুরো পাড়া ক্রিসমাস লাইটে সেজে ওঠে, তখন রাতে এই এলাকা আর সাধারণ কোনো আবাসিক পাড়া থাকে না, মনে হয় আলোয় মোড়া একটা ছোট্ট উৎসব গ্রাম। সারাদিনের কাজ শেষে সন্ধ্যা নামতেই বাড়িগুলোর সামনে ঝলমলে আলো জ্বলে ওঠে। কোথাও লাল সবুজ আলো দিয়ে সাজানো জানালা, কোথাও সাদা আলোয় মোড়া পুরো বাড়ি। অনেক বাড়ির ছাদে ঝুলছে তারা আকৃতির লাইট, আবার কারো বাড়ির উঠোনে রাখা আছে আলোকিত ক্রিসমাস ট্রি। বাতাসে যখন ঠান্ডা লাগে তখন এই আলো যেন মনটাকে একটু উষ্ণ করে তোলে। আমাদের পাড়ার প্রতিটি বাড়ির সাজে আলাদা আলাদা ভাবনা দেখা যায়। কেউ খুব সিম্পলভাবে শুধু জানালা আর দরজার পাশে আলো দিয়েছে, আবার কেউ পুরো বাড়িটাকে রঙিন লাইটে ঢেকে ফেলেছে। কিছু বাড়ির সামনে সান্তাক্লজ, স্নোম্যান, আবার রেনডিয়ারে আলোকিত ফিগারও রাখা আছে, যেগুলো বাচ্চাদের সবচেয়ে বেশি আকর্ষণ করে।
আর একটা ডগ
ছোটরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলোর দিকে তাকিয়ে থাকে, যেন গল্পের বই থেকে বেরিয়ে এসেছে এসব চরিত্র।
ভালো লাগছে
সন্ধ্যার পর পরিবার নিয়ে অনেকে আবার হাঁটতে বেরোয় এই সময়, একদম একটা আলাদা আনন্দ দেয়। বাবা মা বাচ্চা, এমনকি দাদা দিদারাও একসাথে বের হন পাড়া ঘুরে দেখার জন্য। রাস্তায় হাঁটতে হাঁটতে আলো দেখা, ছবি তোলা, একে অপরের সাথে কথা বলা, সব মিলিয়ে এটা যেন ছোটোখাটো একটা সামাজিক মিলন মেলা। অনেক প্রতিবেশীর সঙ্গে দেখা হলে স্বাভাবিকভাবেই মুখে আসে, তোমাদের সাজটা খুব সুন্দর হয়েছে, কিংবা এই বছরের আলোটা বেশ আলাদা লাগছে।
We need to have
শুধু হাঁটা নয়, অনেকেই গাড়ি নিয়ে আবার ধীরে ধীরে পুরো এলাকাটা ঘুরে দেখে, জানালা দিয়ে বাইরে তাকিয়ে আলো উপভোগ করে।
dog নেই।
কেউ আবার আমার মতো ভিডিও করে রাখে স্মৃতি হিসাবে। আজকাল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্য অনেকেই এই ক্রিসমাস লাইটের ভিডিও আর ছবি তুলে রাখে, যাতে দূরে থাকা বন্ধু পরিবারের সাথেও এই আনন্দ ভাগ করে নেওয়া যায়। যেমন আজ আমি আপনাদের সবার সাথে এই আনন্দ ভাগ করে নিচ্ছি।
ভালো লেগেছে তোকে পেঙ্গুইন।
এই আলো শুধু চোখের আনন্দ নয়, মনেরও আনন্দ বয়ে আনে। সারা বছর সবাই নিজের কাজে ব্যস্ত থাকে, কিন্তু ক্রিসমাসের সময় প্রতিবেশীদের মধ্যে, বন্ধুদের মধ্যে একটা আলাদা যোগাযোগ তৈরি হয়। কেউ বাড়ির সামনে দাঁড়িয়ে গল্প করে, কেউ একে অপরকে শুভেচ্ছা জানায়, অনেকেই Merry Christmas বলে হাসি মুখে কথাও বলে, যা পাড়ার পরিবেশটাকেও আরও উষ্ণ করে তোলে। বাচ্চাদের জন্য এই সময়টা সবচেয়ে প্রিয়। স্কুল ছুটি থাকে, এখানে ওখানে ঘুরতে যায়, বন্ধুদের সঙ্গে দেখা হয়, বন্ধু বান্ধবদের সঙ্গে চলে ক্রিসমাস পার্টি। আর কোন বাড়ির সাজ সবচেয়ে সুন্দর হয়েছে তা নিয়ে আবার বাচ্চারা নিজেদের মধ্যে আলোচনাও করে। কেউ কেউ আবার স্যান্টার জন্য চিঠি লেখে, চিঠি লেখার গল্প করে, কেউ বলে বড়দিনে কী উপহার পেতে চায়। এই আলো, এই গল্প, এই কল্পনাগুলোই তাদের শৈশবের সুন্দর স্মৃতি হয়ে থাকে। তবে এই ক্রিসমাসের উৎসব মানে শুধু সাজসজ্জা বা আলো নয়, উৎসব মানে একসাথে সময় কাটানো, ছোট ছোট আনন্দ ভাগ করে নেওয়া। এই সময় প্রত্যেক বন্ধুদের বাড়িতে কারো না কারো ছোট ছোট গেট টুগেদার হতে থাকে, আর আমরা অনেক রাত পর্যন্ত গল্প, হাসি, মজা, খাওয়া দাওয়া। ঠান্ডা শীতের রাতে এই আলো আমাদের মনে আশা আর ভালোবাসার উষ্ণতা জাগিয়ে তোলে। ডিসেম্বরের এই কয়েকটা দিন খুব দ্রুত কেটে যায়। এক সময় আলো নামানো হয়, পাড়া আবার আগের মতো হয়ে যায়, কিন্তু এই সময়ের স্মৃতি, হাঁটার মুহূর্ত, হাসি আর আলোয় ভরা রাতগুলো অনেক দিন মনে থেকে যায়। ক্রিসমাস লাইট রাঙা আমাদের এই পাড়া শুধু এক জায়গা নয়, এটা একটা অনুভূতি, একটা স্মৃতি আর প্রতি বছরের শেষে নতুন করে পাওয়া আনন্দের গল্প। এই সময়টা শুধু উৎসবের কারণে নয়, আমার মনে হয় আরও অনেক কারণেই মানুষ বাড়িতে আলো দিয়ে সাজায়। প্রথমত, শীতের সময় দিন এত ছোট হয়ে যায়, খুব তাড়াতাড়ি অন্ধকার নেমে আসে। সন্ধ্যের পর চারপাশ একটু নিরানন্দ লাগতে পারে। ঘরের বাইরে আলো জ্বালালে সেই অন্ধকার কেটে যায়, মনটাও হালকা হয়ে যায়। দ্বিতীয়ত, আলো মানুষকে মনে ইতিবাচক অনুভূতি এনে দেয়। ব্যস্ত জীবন, কাজের চাপ আর ঠান্ডা আবহাওয়ার মাঝে এই ঝলমলে আলো যেন একটা ছোট্ট আনন্দের বিরতি দেয়। অনেকেই বলে, রাতে আলো জ্বলা বাড়ি দেখলে মন ভালো হয়ে যায়, হাঁটতে বেরোতে ইচ্ছে হয়। সবশেষে মনে হয়, বাড়িতে আলো লাগানো মানে শুধু সৌন্দর্য বাড়ানো নয়, একটা আশা, আনন্দ আর একসাথে থাকার একটা প্রতীক। ঠান্ডা রাত, ব্যস্ত দিনে আর দূরে থাকা প্রিয়জনদের মাঝেও এই আলো আমাদের মনে করিয়ে দেয়, উৎসব মানে আলো জ্বালানো, মন খোলা রাখা আর আনন্দ ভাগ করে নেওয়া।